প্রায় এক সপ্তাহের কাছাকাছি পানীয় জলের জন্য হাহাকার হাওড়ার আন্দুল পঞ্চায়েতের অন্তর্গত সন্নিকটস্থ সাধারণ মানুষের। পঞ্চায়েতের পাশেই পানীয় জলের কল স্তব্ধ, তৎসহ ঢিলছোড়া দূরত্বের টিউব কলটিও খারাপ। আবার কিয়ক্স মেশিন থাকলেও সকাল থেকে জলহীন অবস্থা। সব মিলিয়ে জলের জন্য হাহাকার এলাকার মানুষের। বাড়ছে ক্ষোভ, পড়বে প্রভাব। যেখানে আন্দুল পঞ্চায়েত, তার পাশেই চাপা কলটি প্রায় 6 দিন ধরে ভাঙা। যদি এই অবস্থা হয় তাহলে এই পঞ্চায়েতের অন্তর্গত দূরের গ্রামের অবস্থা কি হবে, প্রশ্ন সাধারণ মানুষের। পঞ্চায়েতের কর্মীদের যাতায়াতের পরেও, চোখে পড়ার পরেও কেন সারানো হলো না এই পানীয় জলের টিউব কলটি? এত বড় বাজার, এত মানুষের বসবাস সহ যাতায়াত, সেই জায়গায় দুটি কলই খারাপ হয়ে পড়ে থাকবে? ভরসা শুধু একটি কল, চাপও পড়ছে এই কলটির উপর। আমাদের প্রতিবেদন শুধুমাত্র আন্দুল পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণের জন্য। কি বলছেন স্থানীয় মানুষজন শুনবো। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Howrah.
পঞ্চায়েতের সামনে যদি কল ভাঙা থাকে তাহলে আমরা কোথায় যাবো? সামনে যদি পঞ্চায়েত
কলের অবস্থা নিয়ে কবে থেকে?
বেশ কয়েকদিন ধরে এই কলটি ভেঙে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আন্দুল গ্রাম পঞ্চায়েত, এনাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এবং পাশে আর একটা ফিল্টার জল, নামেই ফিল্টার জল, সকাল থেকে আজকে ভোর 4টে থেকে লোডশেডিং হয়ে আছে, সেখানেও জল নেই। আমরা এই এক বোতল জলের জন্য এলাকা তন্ন তন্ন হয়ে ঘুরছি, একটু জল পাচ্ছি না, খাওয়ার জল পাচ্ছি না। তাতে পঞ্চায়েতের কোনো ভ্রুক্ষেপ নেই, এনারা কল ঠিক করছে না। পাশে আর একটা নিউ মার্কেট, আন্দুল মিদ্যে মার্কেটের সামনে আর একটা কল আছে, সেটাও দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। কোনো মানে প্রশাসনের মানে পঞ্চায়েতের তরফ থেকে কোনো ঠিক করার উদ্যোগ নেই এখনও পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম দিবাকর কোলে, আন্দুল এলাকার বাসিন্দা।
নেই, এই কলটার উপর আমাদের ভরসা। এবারে কারেন্ট নেই, জলও পাচ্ছি না। কলটা শ্যাওলা পড়ে আছে, হাজারটা বাচ্চা আছাড় খাচ্ছে। দেখে আমি কল পরিষ্কার করাই, এই কলের শ্যাওলা পরিষ্কার করাই আমি, এই ড্রেন পরিষ্কার করাই আমি। ফটো তোলে পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েত ফটো তোলে, পরিষ্কার করাই আমি। এই রাস্তা বাচ্চাগুলো আছাড় খাচ্ছে, পঞ্চায়েতের পিছনে এরম হয়?
সেটা কবে থেকে খারাপ?
কবে? আজকে প্রায় 15ই আগস্ট থেকে খারাপ, 15ই আগস্টের আগে থেকে খারাপ।
তা আপনারা পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
জানিয়েছিল, বলেছে লোক আসবে।
আপনার নাম?
আমার নাম কেয়া মন্ডল। আমি
কোনো জল নেই।
কবে থেকে?
শুক্রবার থেকে।
শুক্রবার থেকে কল ভাঙা।
হ্যাঁ।
তা আপনারা জল পাচ্ছেন কিভাবে?
জল ওই জলটা নেওয়া হচ্ছিল, আবার আজকে তো সকাল থেকে কারেন্ট নেই, জলও বন্ধ।
তা কি অসুবিধা? অসুবিধার মধ্যে
অসুবিধা তো খুবই, জল খেতে পাচ্ছি না, দূর থেকে বাস স্ট্যান্ড থেকে জল আনতে হচ্ছে।
এখানে কটা কল আছে?
একটাই কল।
আর এই
আর ওই নিউ মার্কেটের সামনে আছে,
সেটাও তো খারাপ বলছে।
সেটাও খারাপ বলছে।
তো জীবন, কিন্তু এখানে তো আপনারা বলছেন কয়েকদিন ধরে কল খারাপ হয়ে আছে, মানুষ জল পাচ্ছে কিভাবে?
সেইটাই তো আমরা ভেবে পাচ্ছি না যে মোটামুটি পঞ্চায়েতের সামনে চিন্তা করুন, পঞ্চায়েত একটা আন্দুল জংশন জায়গার মধ্যে, হ্যাঁ, অনেক অতিথি আসছে, তারাও জলের জন্য ঘুরছে, দেখছেন তো দুটো মহিলা দেখলাম বলে বোতল নিয়ে আসছিল, বোতলে জল নেই, মোটামুটি এইটাও জল নেই। আর প্লাস আন্দুলে যে কটা কল আছে কোনো কারণে জলগুনি পাওয়া যাচ্ছে না।
তা অসুবিধা তো হচ্ছে।
অবশ্যই অসুবিধা, মোটামুটি জনগণেরও তো অসুবিধা হচ্ছে। আমরা হয়তো গ্রামবাসী হয়তো কোথায় থেকে একটু জল চেয়েছি, কিন্তু যারা গ্রামবাসী আসছে মার্কেটিং করতে আসে তারাও তো জল পাচ্ছে না। এই তো দেখুন আপনার সব প্রমাণ তো দেখুন, পঞ্চায়েতের সামনে আপনি ক্যামেরা ঘোরান দেখতেন সামনেই পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।